আজকে রোদ্রু, এই জন্য কিন্তু আসছে। এই যে দেখেন, এই যে একটা ভাই ওখান থেকে আসতেছে আমাদের এখানে। হম আপনাদেরকে বলছিলাম যে আমার ওই ভাই একটা ফেসবুক চালার মালিক, এই যে দেখেন, তাকে একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন যে তার আসলে মন মানসিকতা কতটুকু। না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন সবাই। যারা আমার প্রিয়, আমার বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন যারা আছে, যারা লাইভটা দেখছেন, অবশ্যই এখানে কিন্তু কোনো ফাঁকিবাজি নাই, এখানে যা বাস্তব তাই দেখাচ্ছি আপনাদেরকে। বলবেন যে ভাই এগুলা কি দেখাচ্ছেন, এটা আমরা নদীর ভিতরে এই যে এটি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমরা কি দুইটা নৌকায় চালাচ্ছি, যে এখানে একটা একটা ভাই, এখানে আমরা আসছি। এই দেখেন, এই যে আসলে আসলে কি দেখাবো, ওখানে কিন্তু আসলে আসলে এক আপায় ওখানে, ঠিক আছে। এই যে দেখেন, এখানে শুধু খালি পানি আর পানি, অন্য কিছু নাই, কিন্তু খাওয়ার কিছু নাই। আমরা আসলে অনাহারে কিন্তু আছি, খাওয়া দাওয়া হয়নি এখন পর্যন্ত। এই যে দেখেন, ওই যে আমার ভাইটা, ওই যে আপনাদেরকে একটু আগে বললাম, এই যে মিঠামইন যাইতেছে আমরা, আমার ওই ভাই, বড় ভাই সুলতান, দেখবেন সবাই। দেখেন, এই যে দেখাচ্ছে আপনাদেরকে নদী, এখান থেকে মিঠা মিঠামইন যাইতে আপনার অলরেডি দেড় ঘন্টা সময় লাগবে। এই যে দেখেন, সবাই না দেখলে তো বুঝতে পারবেন না। যারা এই যে দেখেন, না দেখলে কেমনে হবে। অবশ্যই যদি লাইক না দেন তাহলে কিন্তু ভিডিও বানায় লাভ নেই, আমার বিফল হয়ে যাবে। কেন আমি কিন্তু চাই যে আমার জন্য সবাই থাকুক, আমার পাশে না থাকলে তো কাজ হবে না। একা একা কি আর সব কিছু করা যাবে, মন ভালো থাকবে? এই যে দেখেন নৌকা যাচ্ছে, দেখছেন? কিন্তু রোদ্দুরের ভিতরে কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, রোদ্র চলতেছে পুরা। হ্যাঁ, এই যে দেখেন, আর বাচ্চারা কিন্তু লুকায় বলছে, দেখেন এখানে তাস খেলছে, দেখেন, দেখছেন? এই যে দেখেন তাস খেলতেছে, দেখছেন? এটা কিন্তু কেউ বলেন না, চুরি করে আপনাকে দেখাচ্ছি।
আসলে কি বলবো আপনাদের, হাসতেছে আপনাদের কথা হয় না, কিন্তু দেখেন
বাইরে তুমি
হ্যাঁ? আমি আসলে কি বলবো কোন, যে আসলে কিছু বলা নাই বুঝছেন, যে আপনাদেরকে যে বলবো এইরকম কিছু নাই, কিন্তু আমরা আসলে এমনি ঘুরতে আসছি।
আশায় আশায় দিন যে আমার গেল
দেখছেন,
গেল রে।
দেখেন, দেখলে বুঝতে পারবেন সবাই,
আশায় আশায় দিন যে আমার
না দেখলে শুধু দুই চার পাঁচ কিলো মধ্যে পানি আছে, শুধু পানি, কোনো রাস্তা নাই, কোনো চরের মতো পানি আর পানি, পানি ছাড়া কিছু নাই। দেখুন শুধু পানি আর পানি, এখানে পানি ছাড়া কিছু নাই, শুধু পানি। এই যে একটা নৌকা দেখেন কত সুন্দর, দেখছেন? দেখেন, না দেখলে বুঝতে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, না দেখলে বুঝবেন না।
এরকম প্লেয়ার তো লাথি মারে বাইন্দে লেছে, রং না করে আট কাট নিয়ে বসে এরকম প্লেয়ার আমাকে কাছে বলতে বাঙা।